আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন, আমাদের আশেপাশেই এমন অনেক গাছপালা আছে যেগুলো ওষুধের মতো কাজ করে? আজ আমরা কথা বলবো এমন একটি পাতার কথা, যেটি শুধু পুষ্টিকরই নয়, বরং অনেক জটিল রোগ থেকে রক্ষা করতে পারে। হ্যাঁ, আজ আমরা বলছি সজনে পাতা নিয়ে। চলুন জেনে নিই সজনে পাতা কি কি রোগ দূর করতে সাহায্য করে, কিভাবে খেতে হয় এবং কারা সাবধানে খাবেন। লিভস, সজনে পাতায় কি আছে? সজনে পাতাকে এক কথায় বলা যায় প্রাকৃতিক মাল্টিভিটামিন। এতে রয়েছে
Vitamin A, B, C, calcium, potassium, iron, protein, antioxidant. এই কারণে সজনে পাতাকে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় বহু বছর ধরে ব্যবহার করা হচ্ছে। রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া দূর করে। সজনে পাতায় উচ্চমাত্রায় আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিন তৈরি করে। নিয়মিত খেলে রক্তস্বল্পতা দূর হয়, দুর্বলতা ও ক্লান্তি কমে, শরীরে শক্তি ফিরে আসে। যেভাবে খাবেন, সজনে পাতার গুঁড়ো প্রতিদিন সকালে এক চামচ করে পানিতে মিশিয়ে খেতে পারেন। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। সজনে পাতা ইনসুলিন হরমোনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিডায়াবেটিক উপাদান রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে রাখে। গবেষণা অনুযায়ী প্রতিদিন ৫০ গ্রাম সজনে পাতা খেলে টাইপ ২ ডায়াবেটিস রোগীরা উপকার পান। যেভাবে খাবেন,
পাতা সিদ্ধ করে বা সজনে পাতার চা বানিয়ে খাওয়া যায়। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। সজনে পাতায় পটাশিয়াম ও কুয়েরসিটিন নামক উপাদান থাকে, যা রক্তনালীর সংকোচন কমিয়ে ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে সাহায্য করে। উপকারিতা:
হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, মাথা ব্যথা ও টেনশন কমায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সজনে পাতায় ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ইমিউনিটি শক্তিশালী করে। বিশেষত ভাইরাল জ্বর, ঠান্ডা, ইনফেকশন থেকে রক্ষা করে। কোভিডের সময় সজনে পাতা জনপ্রিয় হয়ে ওঠে ইমিউনিটি বাড়াতে। কোলেস্টেরল কমায়। অতিরিক্ত কোলেস্টেরল হার্টের সমস্যা তৈরি করে। সজনে পাতা শরীরে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমায় এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল বাড়ায়।
উপকারিতা: হার্ট ভালো রাখে, চর্বি জমা কমায়, শরীর হালকা রাখে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। সজনে পাতায় প্রচুর ভিটামিন এ থাকে, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। উপকারিতা: রাতকানা প্রতিরোধ, চোখে পানির সমস্যা কমানো, চোখের ইনফেকশন রোধ করা।
ক্যান্সার প্রতিরোধে সহায়ক। সজনে পাতায় অ্যান্টি ক্যান্সার উপাদান যেমন ক্যাম্পফেরল, কুয়েরসেটিন ও সালফারাফেন থাকে। এই উপাদানগুলো ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়, শরীরে টক্সিন দূর করে, লিভার সুরক্ষায় সাহায্য করে, পাচনক্রিয়া ভালো করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। সজনে পাতা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এতে থাকা ফাইবার পাকস্থলীতে ভালো ব্যাকটেরিয়া তৈরি করে।
উপকারিতা: গ্যাস, পেট ফুলে থাকা, কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্ষুধা বাড়ায়। চুল ও ত্বকের জন্য উপকারী। সজনে পাতা ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এতে থাকা জিঙ্ক ও ভিটামিন সি কোলাজেন তৈরি করে। উপকারিতা: চুল ঝরা কমে, ত্বক উজ্জ্বল হয়, ব্রণ ও দাগ কমায়। পাতা পেস্ট করে ফেস প্যাক বানিয়ে ব্যবহার করা যায়। হাড় শক্ত করে। সজনে পাতায় প্রচুর ক্যালসিয়াম থাকে, যা হাড়ের গঠন মজবুত করে। বিশেষত বাচ্চাদের হাড় গঠনে, বয়স্কদের হাড়ক্ষয় প্রতিরোধে, আর্থ্রাইটিস বা জয়েন্ট ব্যথায় উপকারী। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। সজনে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও নিউরোট্রান্সমিটার উপাদান মস্তিষ্কের কোষকে সুস্থ রাখে। উপকারিতা: স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক চাপ কমায়, ডিমেনশিয়া বা আলঝাইমার প্রতিরোধে সাহায্য করে। রক্ত পরিশোধন ও লিভার ডিটক্স। সজনে পাতা রক্তকে পরিশুদ্ধ করে এবং লিভার পরিষ্কার রাখে। এতে লিভার ভালোভাবে কাজ করে। যেভাবে খাবেন: সজনে পাতার রস সকালে খালি পেটে খেলে লিভার ও কিডনি পরিষ্কার হয়। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও সজনে পাতা অনেক উপকারী, তবে কিছু সতর্কতা মেনে চলা উচিত। গর্ভবতী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। অতিরিক্ত খেলে বমি, পেট ব্যথা হতে পারে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা সেদ্ধ করে খাওয়াই ভালো। সজনে পাতা খাওয়ার পদ্ধতি: ঝোল করে ভাজি বা ভর্তা, পাতার গুঁড়া পানির সঙ্গে মিশিয়ে, সজনে পাতার চা, সালাদে কাঁচা পাতাও খাওয়া যায়।
প্রতিদিনের খাদ্য তালিকায় যদি একটু সজনে পাতা যোগ করা যায়, তাহলে বহু জটিল রোগ থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। সজনে পাতা শুধু একটি পাতা নয়, এটি একটি সম্পূর্ণ ঔষধি ভাণ্ডার। আজ থেকেই সজনে পাতা খাওয়া শুরু করুন। স্বাস্থ্য থাকবে ভালো, রোগ থাকবে দূরে। ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং Herbs Information চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।